নমস্কার, আপনি দেখছেন Stock Market Bangla. আজ আবারও আমি চলে এসেছি আগের দিনের মিউচুয়াল ফান্ডে কী ঘটেছে সেই সমস্ত জিনিস নিয়ে, কত কি প্রফিট দিয়েছে, কত কি গেন করেছে এবং কত কি লস হয়েছে সবই আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মার্কেটটাও দেখে নেওয়া যাক। বলে রাখি, আজকে পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, তার মানে বুধবারে কী ঘটেছে আপনাদের আগের দিন বলেছিলাম বুধবারে মার্কেট কিছুটা হলেও উঠেছে, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো, কত কি প্রফিট দিয়েছে, কত কি গেন হয়েছে। তাছাড়া আজকের মার্কেটের সিনারিও কিন্তু খুব একটা ভালো না। আজকে বৃহস্পতিবার দেখতেই পাচ্ছেন পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, কিন্তু এনএফটি ফিফটিতে চাপ দেখা গেছে, মুনাফা বসুলি হয়েছে zero point fifty two percent negative দেখাচ্ছে এনএফটি ফিফটি। সেন্সেক্সও জিরো পয়েন্ট সিক্সটি পার্সেন্টের মতো গিরাবাট হয়েছে। ব্যাঙ্ক এনএফটিও আজকে zero point two nine percent negative, তার মানে প্রতিটা ইন্ডেক্সই আজকে খুব একটা বেশি চলেনি। দেখুন পুরো ইন্ডেক্স আপনাকে দেখিয়ে দিলাম, পুরো ইন্ডেক্সের মধ্যে কিছুই পজিটিভ দেখা যাচ্ছে না, সবই নেগেটিভ। তার মানে আজকে চাপ তো ছিল। তাছাড়া আজকে সেন্সেক্সের উইকলি এক্সপায়ারি ছিল, সেটাও বলে রাখা ভালো। আজকে সেন্সেক্সের উইকলি এক্সপায়ারি ছিল, এর জন্য এরকম হতে পারে, তাই চাপ দেখা গেছে। কিন্তু আসল রেজাল্ট হলো দেখুন সিলভার, সিলভার কিন্তু আবার আজকে ক্র্যাশ খেয়েছে। এমসিএক্স যেটা সিলভার ট্র্যাক করে সেটাও কিন্তু আজকে ভারী গিরাবাট দেখা যাচ্ছে। এর পাশাপাশি গোল্ডেও আজকে মুনাফা বসুলি করা হয়েছে। কালকে ডোনাল্ড ট্রাম্প, তার মানে আমেরিকার সাথে ইরানের নিউক্লিয়ার প্রজেক্ট নিয়ে কি কথাবার্তা হয় তার উপর সিলভার অ্যান্ড গোল্ড র্যালি দেখাতে পারে। আর যদি ওদের মধ্যে সমঝোতা হয়ে যায় তাহলে তো এদের আরও ভয়ঙ্কর গিরাবাটের সম্মুখীন হতে হবে। এটা আমরা দেখব কালকে কি হয়। তার আগে আজকের মার্কেটটাও তো খুব একটা ভালো নেই, পরিস্থিতি খুবই খারাপ। গোল্ড অ্যান্ড সিলভারও হচ্ছে negative. Gold and silver negative হলে এনএফটি ফিফটি একটুখানি ওপরে ওঠে আমরা জানি, ইকুইটি মার্কেট চড়ে, কিন্তু আজকে সেটাও চড়েনি, সব দিকেই নেগেটিভিটি। তো চলুন এবার আমি মিউচুয়াল ফান্ড সেকশানে চলে যাই, সেখানে দেখি আগের দিন কি রিফ্রেশ হয়ে গেছে, আগের দিন কত টাকার আপডেট দিয়েছে, কত প্রফিট হয়েছে। ড্যাশবোর্ড সেকশানে চলে এসেছি। আগের দিন মার্কেট খুব একটা ভালো চলেনি, কিন্তু তাও ভালোই প্রফিট দিয়েছে।
নেগেটিভিটিতে খালি পরাগ পারিখ flexi cap fund direct growth আছে, তার মানে এক টাকা বাইশ পয়সা মাইনাস হয়েছে, zero point eleven percent negative return দিয়েছে। কিন্তু সব কিছুই তো ভালো ছিল, তাও পরাগ পারিখ পড়ে গেছে, জানি না কেন। আগের দিন দেখুন মতিলাল ওসওয়াল রিটার্ন দিয়েছে একশো উনষাট টাকা, জিরো পয়েন্ট ইলেভেন পার্সেন্টের মতো চড়ে বন্ধ হয়েছে। এতটা রিটার্ন এক্সপেক্ট করা যায় না, কারণ আপনারা জানেন মতিলাল ওসওয়াল IT stock hold করে বেশি, আর IT স্টকে আগের দিন ভারী গ্রেবার ছিল, তাও অন্য স্টকগুলো ভালো পারফর্ম করেছে, যার ফলে এই রিটার্নটা এসেছে। জিরো পয়েন্ট ইলেভেন পার্সেন্টের মতো গেন দেখিয়েছে, যার ফলে একশো উনষাট টাকার প্রফিট দেখিয়েছে আগের দিন। এরপর আছে Bandhan small cap fund direct growth, দেখুন জিরো পয়েন্ট এইট এইট পার্সেন্টের ভালো পারফর্ম করেছে আগের দিন, যার ফলে পাঁচশো ষাট টাকা মতো রিটার্ন এসেছে। নিপন ইন্ডিয়া মিড ক্যাপ, এটা তো zero point ninety two percent চড়েছে। দেখুন এইটাও মতিলালের মতোই মিড ক্যাপ ফান্ড, কিন্তু এটার গ্রোথ দেখুন কত better, zero point ninety two পার্সেন্টের গ্রোথ দেখিয়েছে, যার ফলে তেরো টাকা শো হচ্ছে, প্রফিট দেখিয়েছে। নিপন ইন্ডিয়া স্মল ক্যাপও কালকে চড়েছিল, জিরো পয়েন্ট সিক্সটি সিক্স পার্সেন্টের মতো পজিটিভে ক্লোজ করেছে, যার ফলে ন টাকা শো হচ্ছে। H D F C flexi cap zero point two four পার্সেন্টের মতো চড়েছিল, যার ফলে দু টাকা চুয়ান্ন পয়সার মতো প্রফিট দিয়েছে। পরাগ পারিখ আগেই বললাম এক টাকা মতো মাইনাস হয়ে গেছে, zero eleven percent negative return দিয়েছে আগের দিন। D S P multi asset allocation fund direct growth, এটা দেখুন ওয়ান পয়েন্ট জিরো ফোর পার্সেন্টের রিটার্ন দিয়েছিল, কারণ আগের দিন গোল্ড অ্যান্ড সিলভারে কিছুটা রিকভারি মোডে ছিল, যার ফলে রিটার্নটা এসেছে ওয়ান পয়েন্ট ইলেভেন পয়সা মতো এসেছে। এবার টোটাল দেখিয়ে দিই কত টাকা ইনভেস্টেড আছে। দেখুন সব কটা ফান্ডই বলতে গেলে পজিটিভে চলে এসছে, খালি মতিলাল বাদে। এর হামেশাতেই এরকমই হয়ে রয়েছে, মতিলাল পজিটিভে আসতে পারছে না, বাদবাকি সব ফান্ড কিন্তু পজিটিভে চলে আসছে। নিপন ইন্ডিয়া স্মল ক্যাপ পজিটিভে আসতে পারেনি, কিন্তু সেম টু সেম করে রেখে দিয়েছে, নেগেটিভও নেই পজিটিভও নেই। কিন্তু মতিলাল কিন্তু এখনও পর্যন্ত আসতে পারেনি। এর ফাইভ স্টার থেকে থ্রি স্টারও রেটিং কমে গেছে। মর্নিং স্টার যেটা দেয়া হয়, দেখুন রেটিং হচ্ছে থ্রি স্টার হয়ে গেছে, আগে কিন্তু এটা ফাইভ স্টার ছিল, রেটিংও কমে গেছে, তার মানে এখান থেকে লোকেরা বেরিয়ে যাচ্ছে। চলুন এবার দেখা যাক, মতিলালে সব থেকে বেশি ইনভেস্টমেন্ট আছে এক লক্ষ ছেচল্লিশ হাজার শূন্য আটাত্তর টাকা, যার কারেন্ট ভ্যালু এক লক্ষ চল্লিশ হাজার তিনশো আটানব্বই টাকা শো হচ্ছে। এরপর বন্ধন স্মল ক্যাপে আছে পঞ্চান্ন হাজার ছশো আটাত্তর টাকা, যার কারেন্ট ভ্যালু সাতান্ন হাজার নশো বত্রিশ টাকা শো হচ্ছে। Nippon India growth mid cap fund direct গ্রোথে দেখুন চোদ্দোশো তেরো টাকা মতো ইনভেস্টেড ছিল, যার কারেন্ট ভ্যালু চোদ্দোশো ছাপ্পান্ন টাকা শো হচ্ছে। নিপন ইন্ডিয়া স্মল ক্যাপে দেখুন তেরোশো আশি টাকা মতো ইনভেস্টেড ছিল, এটার কোনো গেন আসেনি, লসও আসেনি, তেরোশো আশি টাকা পুরো ব্যালেন্সে রয়েছে।
এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপে দেখুন হাজার টাকা মতো ইনভেস্টেড ছিল, নশো নিরানব্বই টাকা, হাজার চুরাশি টাকার মতো প্রফিট দিয়েছে এখনও পর্যন্ত কারেন্ট ভ্যালু। পরাগ পারিখে দেখুন হাজার টাকা মতো ছিল, এটারও কারেন্ট ভ্যালু হাজার আটষট্টি টাকা শো হচ্ছে। D S P multi asset allocation fund direct গ্রোথে দেখুন একশো টাকা মতো ইনভেস্টেড ছিল, যার কারেন্ট ভ্যালু একশো ন টাকা শো হচ্ছে। আজ পর্যন্ত কত টাকা রিটার্ন দিয়েছে কে কত দেখে নেওয়া যাক। সবার টপে রয়েছে দেখুন H D F C flexi cap fund direct growth eight point five one পার্সেন্টের মতো রিটার্ন জেনারেট করে দিয়েছে, পঁচাশি টাকার প্রফিট দেখিয়েছে এখনও পর্যন্ত। এরপরেই আছে D S P multi asset allocation fund direct growth, দেখুন নাইন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে এখনও পর্যন্ত, যার ফলে আট টাকা শো হচ্ছে। এরপর পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ দেখুন সিক্স পয়েন্ট এইট পার্সেন্টের মতো রিটার্ন জেনারেট করে দিয়েছে এখনও পর্যন্ত, যার ফলে আটষট্টি টাকা শো হচ্ছে। নিপন স্মল ক্যাপ তো পুরো ব্যালেন্সে রয়েছে, এটা এদিকেও যায়নি ওদিকেও যায়নি। নিপন ইন্ডিয়া মিড ক্যাপ দেখুন থ্রি পয়েন্ট জিরো ফোর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে এখনও পর্যন্ত, যার ফলে বিয়াল্লিশ টাকা প্রফিট দেখাচ্ছে। Bandhan small cap fund four point zero five percent এখনও পর্যন্ত রিটার্ন জেনারেট করে দিয়েছে, যার ফলে দু হাজার দুশো তিপ্পান্ন টাকা প্রফিট শো হচ্ছে। আর মতিলাল ওসওয়াল কী আর বলবো, three point eight nine percent return দিয়েছে, তাও আবার নেগেটিভ নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে এখনও পর্যন্ত পাঁচ হাজার ছশো আশি টাকা মাইনাসে রয়েছে। কবে যে পজিটিভ হবে কিছুই বোঝা যাচ্ছে না। কারেন্ট এক্সআইআরওর দিক দিয়েও দেখে নিন, ডিএসপি মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডের সব থেকে বেশি হায়েস্ট ছেচল্লিশ পার্সেন্ট এক্সআইআর জেনারেট করেছে, H D F C eleven percent, Parag Parikh nine percent. Nippon India small ক্যাপের কথা বাদ দিন, Nippon India mid cap four percent আর বন্ধন স্মল ক্যাপ ফাইভ পার্সেন্টের মতো এক্সআইআর জেনারেট করে দিয়েছে। Motilal negative five percent X I R generate করেছে। এবার ওভারঅল ওভারঅল আমরা পোর্টফোলিওটা আপনাদের সামনে তুলে ধরেছি। টোটাল ইনভেস্টেড অ্যামাউন্ট দেখতেই পাচ্ছেন দু লক্ষ ছ হাজার ছশো আটচল্লিশ টাকা, যার কারেন্ট ভ্যালু হচ্ছে দু লক্ষ তিন হাজার চারশো সাতাশ টাকা। আগের দিন রিটার্ন এসেছে ছশো একানব্বই টাকা তেরো পয়সা, জিরো পয়েন্ট থার্টি ফোর পার্সেন্টের মতো চড়েছিল। আর টোটাল রিটার্ন এখনও দেখতেই পাচ্ছেন তিন হাজার দুশো বাইশ টাকা মাইনাসে আছে, one point fifty six percent negative return. এটা মতিলাল ওসওয়ালের জন্যই হচ্ছে, এই টাকাটা পজিটিভে থাকতো, কিন্তু মতিলাল ওসওয়ালের জন্য এটা এখনও পর্যন্ত নেগেটিভে রয়েছে, one point fifty six percent এখনও ডাউন চলছে।
আর কারেন্ট এক্সআইআর দাঁড়াচ্ছে, এক্সআইআর পজিটিভে চলে এসছে, টু পয়েন্ট ফোরটিন পার্সেন্টের মতো এক্সআইআর জেনারেট হয়েছে। এবার দেখা যাক কোন কোন ফান্ডে কোন কোন সেক্টরে আমাদের টাকাটা ইনভেস্টমেন্ট আছে। অবভিয়াসলি ইকুইটি মার্কেটে সব টাকা রয়েছে, ninety nine point nine five percent equity মার্কেটে, ছটা ফান্ডই দেখতে পাচ্ছেন। ডেটে কিছু নেই, হাইব্রিডে ডিএসপি মাল্টি অ্যাসেটটা আছে zero point zero five percent, খুবই সামান্য। আদার্সেও কিছু নেই। আমাদের ফান্ডগুলো প্রধানত মিড ক্যাপ ক্যাটাগরি ফোকাস, আপনাদের সকলকে বলে দিই। উনষাট পয়েন্ট আটাত্তর পার্সেন্ট হচ্ছে মিড ক্যাপের মধ্যে ইনভেস্ট করা হয়েছে, স্মল ক্যাপে পঁচিশ পয়েন্ট আশি পার্সেন্টের মতো ইনভেস্ট করা হয়েছে, লার্জ ক্যাপে চোদ্দো পয়েন্ট ফর্টি ওয়ান পার্সেন্টের মতো ইনভেস্ট করা হয়েছে। এবার কোন কোন সেক্টরে টাকাটা ইনভেস্টমেন্ট করা হয়েছে দেখে নেওয়া যাক। টেকনোলজি সেক্টরে সবথেকে বেশি টাকা ইনভেস্টমেন্ট করা হয়েছে, থার্টি পয়েন্ট ফর্টি থ্রি পার্সেন্টের মতো ইনভেস্ট করা হয়েছে। কনজিউমার ডিসক্রিশনারিতে টোয়েন্টি পার্সেন্ট, ইন্ডাস্ট্রিয়ালে সেভেন্টিন পার্সেন্ট, ফাইন্যান্সিয়ালে পনেরো পার্সেন্ট, হেলথ কেয়ারে ফোর পার্সেন্ট, রিয়েল এস্টেটে ফোর পার্সেন্ট, মেটেরিয়ালসেও ফোর পার্সেন্ট, কনজিউমার স্টেপলসে ওয়ান পার্সেন্ট, এনার্জি ইউটিলিটিসে ওয়ান পার্সেন্ট, আর ডাইভার্সিফাই আছে zero point eight six percent. এই ছিল আমাদের মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও রিভিউ। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।